একদিন বনি ইসরায়েলের তিন ব্যক্তি একটি জঙ্গল পেরিয়ে যাওয়ার সময় ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে। আশ্রয়ের জন্য তারা একটা গুহায় প্রবেশ করে। হঠাৎ এক প্রকাণ্ড পাথর এসে গুহার মুখে পড়ে, ফলে গুহার মুখ বন্ধ হয়ে যায়। তারা তিনজন অত্যন্ত ভীত হয়ে পড়ে। সবাই নিজ ভালো কাজের উসিলা দিয়ে দোয়া করতে থাকে। প্রথমজন বলে, হে আল্লাহ, আমি একজন রাখাল, সারাদিন ছাগল চড়িয়ে সন্ধ্যাবেলায় দুধ নিয়ে বাড়িতে ফিরে সবার আগে আমি আমার বৃদ্ধ বাবা মাকে দিতাম। একদিন আমার আসতে বিলম্ব হওয়ায় আমার বৃদ্ধ বাবা মা দুধ না খেয়েই ঘুমিয়ে পড়লেন। যখন আমি বাড়ি ফিরলাম তখন দেখলাম আমার বাবা মা ঘুমিয়ে গেছে, আর এটা দেখে আমি আমার বাবা মায়ের বিছানার পাশে দাঁড়িয়ে রইলাম। পেটের ক্ষুধায় আমার সন্তানেরা কাঁদতে লাগলো, কিন্তু আমি তাদেরকে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যেতে দেখলাম। তারপরেও আমি বাবা মায়ের পাশেই দাঁড়িয়ে রইলাম। সকালে উঠে যখন তারা আমাকে এভাবে দেখলেন তখন তারা আমাকে কারণ জানতে চাইলে আমি তাদেরকে সবকিছু খুলে বলি এবং তারা তা পান করে। এরপরে আমি আমার সন্তানদেরকে পান করাই। হে আল্লাহ, সেদিনের কাজটা তোমার কাছে ভালো লেগে থাকলে সেই কাজটির উসিলায় আজকে আমাদের এই বিপদ থেকে তুমি মুক্তি দাও। তার দোয়া শেষ হতেই গুহার মুখ থেকে পাথরটা এক তৃতীয়াংশ সরে যায়। অতঃপর দ্বিতীয়জন তার দোয়া শুরু করেন। আমি আমার চাচাতো বোনের প্রেমিক ছিলাম, কিন্তু সে আমার উপর একশো স্বর্ণ মুদ্রার শর্ত আরোপ করে। আমি বছরের পর বছর কষ্ট করে তাকে এনে দিলে সে এটাতে সন্তুষ্ট হয় এবং আমাকে আমার মনস্কামনা পূরণের কথা দেয়। কিন্তু আমি যখনই তার সাথে পূর্ণরূপে জেনায় লিপ্ত হব, ঠিক তখনই সে আমাকে বলে ওঠে, হে আমার চাচাতো ভাই, আল্লাহকে ভয় কর, তুই আমার সতীত্বকে নষ্ট করিস না। ঠিক সেই মুহূর্তেই আমি সেখান থেকে সরে আসি। সেদিনের কাজটা তোমার কাছে ভালো লেগে থাকলে সেই কাজটির উসিলায় আজকের আমাদের এই বিপদ থেকে তুমি আমাকে মুক্তি দাও। এভাবে দ্বিতীয় ব্যক্তির দোয়া শেষ হতেই গুহার মুখ থেকে পাথরটি দুই তৃতীয়াংশ সরে যায়, কিন্তু তখন তারা বের হওয়ার চেষ্টা করেও ব্যর্থ হয়। অতঃপর তৃতীয় ব্যক্তি তার দোয়া শুরু করেন, হে আল্লাহ, আমি অনেক শ্রমিক নিয়ে একটা কাজ করেছিলাম। কাজটা শেষ করে আমি সকল শ্রমিকদেরকে পারিশ্রমিক বুঝিয়ে দিলেও একজন শ্রমিককে কোথাও খুঁজে পাইনি। ফলে আমি তার পারিশ্রমিক দিয়ে ছাগল কিনে ব্যবসা করে একটা বড় খামার তৈরি করি। কিন্তু প্রায় এক যুগ পরে লোকটা আমার কাছে এসে তার টাকা ফেরত চাইলে আমি তাকে পুরো খামারটা নিয়ে যেতে বলি। প্রাথমিকভাবে এটি নিতে সে রাজি না হলেও পরবর্তীতে লোকটি সেটি সন্তুষ্ট চিত্তে নিয়ে যায়। হে আল্লাহ, সেদিনের কাজটা তোমার কাছে ভালো লেগে থাকলে সেই কাজটির উসিলায় আজকের আমাদের এই বিপদ থেকে তুমি মুক্তি দাও। এভাবে তৃতীয় লোকটিও যখন তার দোয়া শেষ করে তখন সেই পাথরটি গুহার মুখ থেকে পুরোপুরি সরে যায়। এভাবে উসিলার মাধ্যমে এবং একাগ্র চিত্তে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার সকল নিত্য নতুন ইসলামিক কন্টেন্ট নিয়মিত পেতে হেভেন টিউন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Heaven Tune.